শুভ সন্ধ্যা সবাইকে। আর আজ হলো কালী পুজো। তো সকাল থেকেই আমি খাওয়া দাওয়ার আগে, স্নান করে খাওয়া দাওয়ার আগে আমি সব জায়গায় আলপনা দিয়ে নিয়েছি। আর ঠাকুরের এখানটা আমি গতকালই দিয়ে নিয়েছিলাম। তো যেদিনকে ভূত চতুর্দশী বলে সেদিনকে আমাদের যে নিয়ম আছে চোদ্দ প্রদীপ, এখানে যেহেতু সেই নিয়ম নেই, আমি কয়েকটা মোমবাতি জ্বালিয়ে দিয়েছিলাম। কিন্তু আজকে ঠিক করেছি প্রদীপ জ্বালাবো।
আর আজকে কালী পুজো, প্রতি বছর এই দিনে আমরা দু বোনেই বাড়িতে থাকতাম। বাড়িতে মোমবাতি মোমবাতি জ্বালানো হতো।
এ বাবা, কি করছিস? এই দেখ বাবু কি পাঠিয়েছে তোর জন্য।
আর আর যেটা পাঠিয়েছে সেটা তো মোমবাতি জ্বালানো হতো, বাড়িরই মোমবাতি, মানে যেটা আমাদের বাড়িতে স্টকে থাকে, হ্যাঁ দেখাচ্ছি, স্টকে থাকে সেই মোমবাতি আমরা প্রতি বছর জ্বালাতাম।
দেখ কি
তো এবারে মনটা একটু খারাপ লাগছিল যে বাড়িতে থাকা হবে না, বাড়িতে মা একা আছে। কিন্তু ওই যে বাবু আমাদের দুজনের জন্য আলাদা করে মোমবাতি পাঠিয়ে দিয়েছে, সাথে কিছু বাজিও পাঠিয়ে দিয়েছে। অনেকবার বারণ করেছিলাম যে এখন আর বাজি ফাটাবো না। তো ওই রং মশলাটা একটু ভালোবাসি। আর এই যে শেলও একটা, তিনটে না কটা শেল কেনা হয়েছিল, দিদি নিয়েছে আর আমি একটা নিয়েছি। তো ওই মোমবাতি, বাড়ির আনা মোমবাতি যখন জ্বালাচ্ছিলাম তখন তার মজাটাই আলাদা। যে প্রতি বছর বাড়ির মোমবাতি জ্বালাই, মানে যেটা বাড়িতে বাবু নিয়ে আসে, তো জ্বালাচ্ছিলাম, আমার মনে হচ্ছিল না যে মা পাঠিয়েছে বা বাবু নিয়ে এসেছে, আমার দু বোনের জন্যই বাবু আলাদা করে মোমবাতি পাঠিয়ে দিয়েছে। আর এই যে বাজি, তো বাজি এবার পাঠিয়েছি যখন ফাটাতে তো হবেই। চলো ছাদে যাওয়া যাক, আর ছাদে গিয়ে বাজিগুলো ফাটানো যাক।
তাহলে ঠেকে না যেন।
হুম,
পায়ের কাছটা, হ্যাঁ
পায়ের কাছটা হলো
এদিকে সলতেটা তোর দিকে ঘুরিয়ে নে, সলতেটা তোর দিকে ঘুরিয়ে নে। হ্যাঁ
উল্টে দে, উল্টে দে না, ফুল তো ওপরে হয়, ফুল তো ওপরে না।
কোথায় উল্টে দেবো? না না ঠিক আছে নে। কি হাট, নিচে আগুন দে
হ্যাঁ দেবো।
দে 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 দে।
এর আগে আমি অনেকগুলো বাজি ফাটিয়েওছি, কিন্তু সেলটা কখনো ফাটানো হয়নি, শুধুমাত্র দেখেছি। এই জন্য সেল ফাটানোর সময় আমি বুঝতে পারছিলাম না যে কোনখান দিয়ে কোনখানে সলতেটা রাখতে হয়। তো যাই হোক, অনেক ভয়ে ভয়ে ফাটিয়েছি, আর দেখতেই পেলে কিছুটা দেখা গেল। আর আমি ভালোবাসি হচ্ছে ফানুস, কিন্তু যেহেতু এখানে আমি ফানুস কিনিনি, যে কোথায় উড়ে গিয়ে পড়বে, সবসময় উপরে ওঠে না, তো এখানে একটা ভয় এদিক ওদিক পড়ে গেলে, যেহেতু কাঠ থাকে বা ধান টান সব রয়েছিল, তো একটু ভয়, এই জন্য আমি আর ফানুসটা ওড়াইনি।
বাবান হয়ে গেছে সব।
এটা লাস্ট চলছে। অনেকগুলো রং মশাল ফাটালাম, অনেকগুলো। আর এই রং মশালটাই আমি ভীষণ ভালোবাসি। একদম আমি ওই হাওয়ায় যেগুলো একদম ভালোবাসি না, ছোটবেলায় এদিক ওদিক উড়ে যেতে বলে খুব ভয় পেতাম। তো যেটা ভালোবাসি সেটা হলো রং মশাল। আর বাবু বিভিন্ন রকমের রং মশাল পাঠিয়েছে, সরুও পাঠিয়েছে, মোটাও অনেকগুলো পাঠিয়েছে। একটা শেল পাঠালাম বড়, সেটা ও ঠিক করে তুলতে পারলো কি জানি না, আমি নিজেই ভয় পেয়ে দৌড়ে এসেছিলাম। তো এই রং মশালটা আমার ভীষণ প্রিয়, আর রং মশালটাই বাবু পাঠিয়েছে, বাবু জানে এটাই আমি ভালোবাসি।
অনেকগুলো বাজি ফাটানো হয়ে গেছে, এবারে নিচে চলে এসেছি। আর এই যে আলপনাগুলো ছোট্ট ছোট্ট আমি সকালবেলায় দিয়ে নিয়েছিলাম, তো ঘরের সামনেটাও কিছুটা দিয়ে নিয়েছিলাম, আর বাদ বাকি ঠাকুরের ওখানে তো গতকালই দেওয়া হয়ে গেছিলো। আর এখন বসে আছি খিচুড়ির অপেক্ষায় যে কখন আমার খিচুড়িটা আসবে। মানে মায়ের সবারই নিমন্ত্রণ ছিল, মা বাবা গেছিলো, আমার আর ইচ্ছা করছিল না, তো খিচুড়ি নিয়ে আসার কথা ছিল। আর আজকে হলো তার পরের দিন, পুজোর পরের দিন। আজকে বাড়ির পাশে যে পুজো হয় সেখানে সুরজিতের পুজো আছে, মানে শাড়ি টাড়ি দিয়ে সব পুজো আছে, তো ও অঞ্জলি দেবে, আর বসেও গেছে অঞ্জলিতে। আর গিয়ে দেখছি যে পুজো সবেমাত্র শুরু হয়েছে।
করে করে বৌদিকে
অঞ্জলি হয়ে দেওয়া অঞ্জলি হয়ে যাওয়ার পর এবার হচ্ছে পুজো হয়ে হয়ে গেছে মোটামুটি। আর এখন হচ্ছে বাতাসা লুট, তো সবাই প্রচুর বাতাসা লুট করছে। তো আমি পিছনে দাঁড়িয়ে যতটা সম্ভব পেয়েছি, অনেকের তো মাথায় পড়ছে টপ টপ করে, তো আমি আরও কয়েকটা বাতাসা পেয়ে গেছি। আর এদিকে সুরজিৎ এখন সব প্রসাদগুলো সবাইকে দিয়ে দিচ্ছে। আগে পাড়ায় পুজোতে অনেকটা ইনভলভ ছিল, কিন্তু বর্তমানে মানে বিভিন্ন কাজের জন্য এখন আর ওরা করতে পারে না, তো পাড়ার ছেলেরাই সব দায়িত্বটা নেয় বেশিরভাগ। তো যাই হোক, ও ওখানে ফলগুলো বানিয়ে দিচ্ছিলো, যেগুলো প্রসাদ আছে, গোটা ফল দেওয়া হয়েছিল। তো এখন সবাইকে প্রসাদ দেওয়া হবে, কিছু জনকে দেওয়া হয়ে গেছে প্রসাদ, যেহেতু শেষ হয়ে গেছিলো ও আবার প্রসাদ বানিয়ে দিচ্ছিল।
এ বাবান, কি নিয়েছিস?
ফল নিয়েছি। কি কি ফল পেয়েছি? আপেল পেয়েছি, নাশপাতি পেয়েছি, কলা পেয়েছি, একটা পালক পেয়েছি, হাতে কুচানো ফল, আর বাতাসা পেয়েছিলাম, লুটের বাতাসা, সেগুলো বাবার কাছে দিয়ে দিয়েছি। আজকে প্রথম একা একা অঞ্জলি দিল, আর অঞ্জলি দিল, তারপর ঠাকুরের কাছে শাড়ি দিল, ফল দিল। আর এদিকে আমি সব প্রসাদ কালেক্ট করেছি, মানে গোটা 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 ফল দিয়েছিল। আমি অনেকগুলো ফল পেয়েছি, বাতাসা তো প্রচুরই পেয়েছিলাম, তো সেগুলো বাবার কাছে দিয়ে দিয়েছি, হাতে কুচানো ফল, সেটা এখনের প্রসাদ।
এখন বাড়ি গিয়ে হবে খাওয়া দাওয়া, কারণ ও সকাল থেকে কিছুই খায়নি অঞ্জলি দেবে বলে। তো মা বলেছিল যে একটু চা খাওয়া যেতে পারে, তো যাই হোক এখন গিয়ে খাওয়া দাওয়া হবে। তো আজকের ভ্লগটা আমি এখানেই শেষ করছি, দেখা হবে খুব তাড়াতাড়ি নতুন একটা ভ্লগ নিয়ে। আজকের মতো টাটা।